কোনো ব্যক্তি মারা গেলে মৃত ব্যক্তির স্ত্রী তার ছোট সন্তানদেরকে নিয়ে আর্থিক সংকটে পড়ে যেতে পারেন। মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদের স্ত্রী মাত্র 2 আনার মালিক হন, বাকি সম্পত্তি সন্তানেরা পায়। যেহেতু স্বামী মারা গিয়েছেন, এখন সন্তানদের ভরণ পোষণের দায়িত্ব পুরোপুরি এসে পড়ে মায়ের উপরে বা মৃত ব্যক্তির স্ত্রীর উপরে। অনেক ক্ষেত্রে দেখা যায় যেহেতু তিনি উত্তরাধিকার সূত্রে মাত্র 2 আনা সম্পত্তি পান, তার জন্য বাচ্চাদের ভরণ পোষণ, পড়ালেখা ইত্যাদি খরচ দেওয়াটা কষ্ট হয়ে যায়। এর মধ্যে একটা সমাধান হতে পারে নাবালক যে সম্পত্তি পেয়েছে সেই সম্পত্তি বিক্রি করা। তবে নাবালকের সম্পত্তি মা সরাসরি বিক্রি করতে পারেন না, এর জন্য আদালতের অনুমতি নিতে হয়। আদালতের অনুমতি নেওয়ার ক্ষেত্রে প্রথমে মাকে গার্ডিয়ান বা অভিভাবক হওয়ার জন্য একটি মামলা করতে হবে। আদালত যদি সন্তুষ্ট হন যে মা ব্যতীত অন্য কোনো যোগ্য গার্ডিয়ান নেই, তাহলে মাকে তিনি নাবালক সন্তানদের অভিভাবক নিযুক্ত করবেন এবং অভিভাবক নিযুক্ত হওয়ার পর মা আরেকটি আবেদন করবেন নাবালকের সম্পত্তি বিক্রি করার জন্য এবং তিনি সেখানে কারণ উল্লেখ করবেন যে বাচ্চার ভরণ পোষণের জন্য, চিকিৎসার জন্য বা অন্য কোনো কারণে এই সম্পত্তিটি বিক্রি করা প্রয়োজন। আদালত যদি তা সন্তোষজনক মনে করেন তাহলে মায়ের পক্ষে অনুমতির আদেশ দিবেন এবং সে অনুমতির আদেশ নিয়ে মা নাবালকের সম্পত্তি বিক্রি করতে পারবেন।